হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। একটাই লাইফ, চলো এনজয় করি। শাস্ত্রগ্রন্থ পাঠ করে কি হবে? পুনর্জন্ম বলে কিচ্ছু হয় না, এসব ভুল ধারণা। এরকম কথা কিন্তু আমাদের প্রতিনিয়ত শুনতে হচ্ছে। কিন্তু আমাদের সনাতন ধর্ম পুনর্জন্মের এই তত্ত্বের উপরই দাঁড়িয়ে আছে। আমরা দেহ নই, আমরা চেতন আত্মা। ভগবদ্গীতাতে ভগবান স্বয়ং বলেছেন, দেহ অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং যথা তথা দেহান্তর প্রাপ্তি। অর্থাৎ আমাদের এই দেহের যেরকম পরিবর্তন হয়, ছোট থেকে আমরা বড় হচ্ছি, বড় থেকে বৃদ্ধ হচ্ছি, সেরকমই আমাদের এই দেহের বিনাশের পরে আত্মা এক দেহ থেকে অন্য দেহে চলে যায়। আমাদের বস্ত্র যেরকম জীর্ণ হলে আমরা সেটা ত্যাগ করে অন্য বস্ত্র পরিধান করি বা নতুন বস্ত্র কিনি, সেরকমই যদি আমাদের এই দেহটি বসবাসের যোগ্য না হয়, তখন আত্মা কি করে, এই দেহটি ত্যাগ করে এবং অন্য দেহে আশ্রয় গ্রহণ করে। ভগবদ্গীতাতে বলা হয়েছে ন জায়তে ম্রিয়তে কদাচিৎ, মানে হচ্ছে আত্মার কখনো জন্মও হয় না, আত্মার কখনো মৃত্যুও হয় না। আত্মা সনাতন, আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং মৃত্যুর পরে, আমাদের এই দেহের মৃত্যুর পরে আত্মার যে এক দেহ থেকে অন্য দেহে যাতায়াত, এটিকেই বলা হচ্ছে পুনর্জন্ম। পুনর্জন্মে কিন্তু আমাদের কষ্ট ভোগ করতে হয়। এই জন্ম মৃত্যুর চক্করে পড়ে আমরা কেন এত কষ্ট ভোগ করছি, তাই না? এবার অনেকেই এটা প্রশ্ন করে যে পুনর্জন্ম যদি থাকে তাহলে আমাদের মনে নেই কেন? আচ্ছা, একটা কথা বলুন তো, যদি আপনি প্রসাদ পেতে বসলেন আর তখন আপনার মনে হলো আপনি পূর্বজন্মে কৃমিকীট ছিলেন, তখন কি আপনি সেই প্রসাদটি আর গ্রহণ করতে পারবেন? তাই আমাদের ভালোর জন্যই ভগবান আমাদের পূর্বজন্মের সমস্ত স্মৃতি আমাদের স্মরণ থেকে মিটিয়ে দেয়, তাই আমাদের আর মনে থাকতে পারে না সেগুলো। নয়তো প্রেজেন্টকে আর পাস্টকে একসঙ্গে সামঞ্জস্য করার ক্ষমতা কিন্তু আমাদের নেই। কিন্তু এইরকম জীবন ধারণ করে কি লাভ? কেন জন্ম মৃত্যুর চক্করে পড়লে আমাদের তো শুধু কষ্টই ভোগ করতে হবে। তাই জন্য আমাদের উচিত এই জন্ম মৃত্যু চক্কর থেকে কি করে আমরা বেরোতে পারি সেই জন্য আমাদের উদ্যোগ নেওয়া। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতাতে বলেছেন যে ভগবানকে জানলেই কিন্তু আমরা এই জন্ম মৃত্যুর যে চক্র তার থেকে উদ্ধার লাভ করব। ভগবান বলেছেন, জন্ম কর্ম যমে দিব্যং যো বেতি তত্ত্বতা তক্তা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সো অর্জুনা। মানে ভগবানকে যদি তত্ত্বত আমরা জানতে পারি তাহলে আমাদের এই জন্ম মৃত্যুর চক্করে আর পড়তে হবে না, আমরা এখান থেকে মুক্ত হয়ে তার ধাম ভগবত ধামে ফিরে যাব এবং সেইখান থেকে আমাদের আর এই জগতে, এই জড়জগতের এই দুঃখের আলোয় ফিরে আসতে হবে না। এবং এখান থেকে বেরোনোর জন্য একটি উপায় যা মহাপ্রভু আমাদের দিয়েছেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা, জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।